নমস্কার সবাই, আমি গার্গী মুখার্জি ফ্রম চারু বেলা রানী বস্ত্র প্রতিষ্ঠান। চলো আজকাদের আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি একটা সুন্দর প্যাকিং ভিডিও। আমি এর মধ্যে আর ভিডিও করতেই পারছি না, কেন কি এই যে শান্তি করে বাবু হয়ে বসে জানলার ধারে মানে দিনের আলোয় এরকম আমার শান্তি করে বসার আর সুযোগই হচ্ছে না যে আমি মালগুলো নিয়ে ভিডিও করব। দানার দান আসছে, প্যাক করছি, পাঠিয়ে দিচ্ছি, এরকম একটা ব্যাপার হচ্ছে। বাট আমি চেষ্টা করি, ইচ্ছে থাকে ভিডিও করার, কারণ আমি ভিডিও করতে খুব ভালোবাসি, আমার ভালো লাগে, আর তোমরা আমার ভিডিওগুলো ভালোবাসো। Thank you so much. চলো আজকে দেখে নিই কী প্যাক হচ্ছে। ওকে, দেখো এই জিনিস তোমরা এইটা দেখেও বুক করতে পারো, কারণ এর অন্যান্য কালারও আছে, এর অন্যান্য মানে এই সেমটাও আছে। চলো এটা যাবে একটা দারুণ প্লাজো, ঠিক আছে, একটা স্কার্ট, ভীষণ নরম, ভীষণ নরম এই স্কার্ট প্লাজোটা। আর এই যে ম্যাটেরিয়ালটা, এই যে স্ট্রেচেবল টাইপের একটা ম্যাটেরিয়াল, এই যে পুরোটা এরকম কাজ করা, এই যে এই জিনিসটা, এটা সত্যিই খুব ভাল লাগে, পরলে খুবই আরাম। এই ধরনের জিনিস হালকা পাতলা, খুব একটা হালকা পাতলাও নয়। এই স্কার্ট প্লাজোটা আজকে চলে যাবে কলকাতায়। এটা একটা দিদি অর্ডার দিয়েছে, ভীষণ সুন্দর দেখতে এই স্কার্ট প্লাজোগুলো, এবং পুরোটা প্লেন নয়, বুঝতেই পারছো, এরকম পুরো স্কার্ট প্লাজোটাতে কাজ করা আছে। আর তার সঙ্গে আমার সুগন্ধা, আমার পারফিউমের যে ব্র্যান্ড, আমার সেই কালেকশন, ব্র্যান্ড বললে ভুল হবে, আমার কালেকশানের নাম সুগন্ধা। তো সুগন্ধা থেকে নিয়ে নিয়েছে এই দিদি একটা এই পারফিউমের ফ্লেভার। তোমরা টোটাল এই যে পারফিউমগুলো বুক করছো, এই যে ভিডিও করতে বসেছি, টোটালটাই আমার ওপর ভরসা করে তোমরা বুক করছো, এর জন্য আমি ব্লেসড। আমি তোমাদের যতটা পারি গন্ধটা নিজে স্মেল স্মেলটা নেওয়ার পর তোমাদের বোঝানোর চেষ্টা করি যে স্মেলটা কেমন, তার উপরেই ভরসা করে তোমরা নিচ্ছ। সত্যি তোমরা অনেক অনেক ভালো, thank you so much. আর এই পারফিউমটা দিদি নিয়ে নিয়েছে। এগুলো সমস্ত কিছু, এগুলো সব লং লাস্টিং, ঠিক আছে। আমি নিজে মেখে দেখে, মানে নিজে কনফিডেন্স পেলে তখনই সেই মালগুলো আমি তুলছি। এই অ্যাকোয়াটা উনি নিয়ে নিয়েছেন, ভিএন অ্যারোমা অ্যাকোয়াটা উনি নিয়ে নিয়েছেন। আর এইবার আসি সেই ব্যাগটা, এই ব্যাগটা তোমাদের প্রচণ্ড ভালো লেগেছে। আমি নিজে এর ইয়েলোটা ইউজ করি, ঠিক আছে। এইটারই তোমরা চকলেটটা আমার কাছে অর্ডার দিচ্ছ, থ্রি চেনওয়ালা ব্যাগ। দেখো থ্রি চেনওয়ালা ব্যাগ, অনেক সময় আমাদের আলাদা আলাদা কম্পার্টমেন্টওয়ালা ব্যাগ ভীষণ দরকার হয়, ভীষণ প্রয়োজন হয়। এই যে থ্রি চেনওয়ালা ব্যাগ, সুন্দর একটা ব্যাগ, দারুণ দেখতে। আর এগুলো কোনো কিন্তু লেদার নয়, আমি লেদার ইউজ করি না। এর ইয়েলোটা আমার কাছে আছে, তোমরা দেখেছো, ইয়েলোটা বুকিংও হয়েছে। আমি ওই ইয়েলো তোমাদের ভিডিও করে আবার দেখাবো। আমি বলেছিলাম চকলেট ব্ল্যাক আর ইয়েলো কালার আছে, আর এই হচ্ছে সুন্দর চকলেট কালার। এখানে নট বাঁধার জন্য একটা বো দেওয়া আছে।
আমি তো আমার ব্যাগটা ঝেড়ে মুছে ইউজ করছি, তোমরা দেখতেই পাও নিশ্চয়ই, কারণ আমি যেখানেই যাই এখন এই এরই ইয়েলোটা নিয়ে যাই। তো এই ব্যাগটা দিদি বুক বুক করেছে, ভীষণ সুন্দর ব্যাগ, তোমরা এই ব্যাগটা অবশ্যই বুক করতে পারো, ঝেড়ে মুছে ইউজ করতে পারবে, অফিস পারপাস, এবং তিনটে কম্পার্টমেন্ট যখন সুন্দরভাবে আমাদের জিনিসগুলো নিয়ে আমরা যেতে পারবো। একটাতে ফোন আর রুমাল বা তার সঙ্গে যদি আমরা পার্স টার্সগুলো রাখি, আর একটাতে জলের বোতল, ছাতা, আর একটাতে টিফিন বক্স, ছোট্ট একটা পারফিউম, একটা চিরুনি, সব কিছু ধরে যাবে। তো এই ব্যাগটা ভীষণ সুন্দর, তো এটাও চলে যাবে এই দিদির। এই দিদির তিনটে অর্ডার ছিল, চলো আমি প্যাক করে দিলাম, মানে প্যাক করে দিচ্ছি আর কি। এই যে এইটা চলে যাবে আজকে কলকাতা। Thank you. তোমরা কিন্তু সেম জিনিস অর্ডার দিতে পারো, আর এর সঙ্গে ব্ল্যাক টপ কিন্তু খুব ভালো যাবে, তোমরা নিতে পারো।